Koire Khalid Koire Omor, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা। এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা, জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? Koire Khalid Koire Omor, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি। এই সময়ে দরকার এখন হাজারো খালিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। করতে বিচার ওই জালিমের আয়ের মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? Koire Khalid Koire Omor, এসেছে নতুন বদর। Koire Khalid Koire Omor, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?